নমস্কার বন্ধুরা, স্বপ্নপূরণের ইচ্ছে ডানায় আপনাদের স্বাগত। আজকে সকলেরই জানা একটা রেসিপি, এগ টোস্ট বা ডিম পাউরুটি করব, কিন্তু শুধুমাত্রই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ডিম দিয়ে নয়, একটু সুস্বাদু করার জন্য একটু কিছু মিশাচ্ছি সেটার মধ্যে, যাতে বাচ্চাদেরও সেটা ভালো লাগে। সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। ডিম পাউরুটি করার জন্য যেটা লাগবে, পাউরুটি তো নিয়েছি, এই বাটির মধ্যে আমি দুটো ডিম নিয়েছি, দুটো ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, একটু টমেটো, নুন, একটু মিষ্টি, একটু চাট মশলা দিয়েছি। জেনারেলি আমরা ডিম পাউরুটি করতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ডিম, নুন এটুকু দিয়েই করি, কিন্তু একটু সুস্বাদু করার জন্য একটু ধনে পাতা কুচি দিয়েছি, একটু টমেটো কুচি দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো আর নুন মিষ্টি, সামান্য একটু হলুদ দিয়েছি। দিয়ে এটাকে আমি আগে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে গ্যাসটা আমি ধরাচ্ছি। ফ্রাইং প্যানটা গরম হলে সাদা তেল দেব। আমি আজকে সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে মাখন দিয়েও ভাজতে পারেন। আগে ফ্রাইং প্যানে তেল দিয়ে নেব। তেলটা একটু বেশি করেই দেব, যাতে জিনিসটা একটু ভালো মতো ফুলে ওঠে। এবার একটা একটা করে দিয়ে দেবো। এর উপরে একটু ডিম, টমেটো, পেঁয়াজ এগুলো একটু ছড়িয়ে দেবো।
এক পিঠটা ভাজা হলে তারপরে আমরা উল্টে দেব। কিছুক্ষণ বাদে আবার ফিরে আসছি। আমি আবার ফিরে এসেছি। দেখুন, একটা পিঠ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। একটু উল্টে দিলাম, উল্টে পাল্টে একটু কড়া করে এটা ভেজে নেব। ভেজে তুলে নিলে আমাদের আজকের একটু সুস্বাদু এগ টোস্ট রেডি। নমস্কার।